বাজছে এখন পাঁচটা সাতাশ, সক মানে ভোর, এখন আমার কাছে ভোরই বলতে গেলে চলে। তো যাই হোক, এখন আমি উঠে পড়েছি। আজকে বেরোনোর আছে, অনেক দূর যাব, তো সেই জন্য রেডি সেডি হতে হবে। আর বাইরে বেরিয়ে দেখো এখনও পোস্টের লাইট কিন্তু দাউ দাউ করে জ্বলছে, এখনও কিন্তু পোস্টের লাইট অফ হয়নি, বুঝতেই পারছো। আর বাইরেটা বেশ অন্ধকারই রয়েছে, মানে পাঁচটা সাতাশ, শীতের দিন মানে বেশ মানে অনেকটাই রাত অন্ধকার থাকে। তো যাই হোক, এখন আমরা হচ্ছে একটু বাদে রেডি হয়ে বেরোবো। অমিত এখনও ওঠেনি, বাট আমি উঠে পড়েছি। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে আর্লি মর্নিংয়ের পাখিদের যে আওয়াজ, কিচিরমিচির শব্দ, মানে জাস্ট মাইন্ড ব্লোয়িং, মানে ভীষণ মন ভালো হয়ে যায়। অনেক দিন পর এত সকাল সকাল মানে এত ভোরবেলা উঠলাম, তো ভীষণ ভালো লাগছে। তো
সেটা বাইরে লাইট জ্বলছে, বন্ধ করে দিই। দেখো বেরিয়ে গেছি। আর এই যে অমিত এই পাশে, এই যে অমিত।
চলো চলো বেরিয়ে হবে।
তো চলো আসছি মা।
Good morning and welcome back to my channel, welcome to new videos. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, একদম ফাটাফাটি আছো। সকাল সকাল বেরিয়ে পড়েছি দুজনে আজকে, অমিত আর আমি। দেখতেই পাচ্ছ এখনও কিন্তু সূর্য মামার তো কোনো দেখা নেই, অনেকটা সকাল এখন। তো জাস্ট অনেক দূর যাব, তো সেই জন্য বেরিয়ে পড়েছি। আর আজকে মানে গিয়েও অনেক রকম কাজকর্ম আছে, তো সেগুলো মেটাবো। তো চলো কোথায় যাচ্ছি কি না যাচ্ছি তোমরা অবশ্যই দেখতে পাবে, অবশ্যই পুরো ভিডিওটা চেক করতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। আর এখন আমরা কিন্তু অটোতে উঠে পড়েছি, অটোয় করে যা যাবো এখান থেকে হচ্ছে দমদম, দমদম স্টেশন। তো সেখান থেকে আমরা ট্রেনে করে যাব। তো দেখতে পাচ্ছ অমিত এখানে ভাড়া মেটাচ্ছে, আমরা নেমে পড়েছি অটো স্ট্যান্ডে। তো দমদম পৌঁছে গেছি। তো এখান থেকে আমরা যাব বাই ট্রেন রানাঘাট। তো দেখতে পাচ্ছ আমরা একদম আর্লি মর্নিংয়ে পৌঁছেছি, আর ট্রেনটাও ভীষণ টাইমে ছিল, মানে মানে প্ল্যাটফর্মে পা দেওয়া মাত্রই ট্রেনটা পেয়ে গেছি, তো ভীষণই ভালো লাগছে।
আস্তে আস্তে, অনেক অনেক জায়গা।
তো দেখো ট্রেন কিন্তু একদম পুরো গড়ের মাঠ, মানে চাইলে কিনা শুয়েও পড়ে যাওয়া যাবে, ভীষণই ফাঁকা পুরো পুরো সিট। দেখো পুরো ট্রেনে কয়েকটা লোক আছে, দেখে মানে গুনে বলা যাবে। আর অন্যান্য টাইমে এই ট্রেনে ভিড় থাকে এত পরিমাণে যে কিনা পা দেওয়ার জায়গা থাকে না, সূচ গলার জায়গা থাকে না। তো দেখো ট্রেন পুরো ফাঁকা।
প্ল্যাটফর্মে পা দিতে না দিতে ট্রেন, বিশাল টাইম। তো দেখো ছেড়েও দিল।
আর আমরা এত আর্লি মর্নিংয়ে বেরিয়েছিলাম যে সকালবেলা এক কাপ চা ছাড়া আর কিছুই খাইনি। তো মোটামুটি যেহেতু সকালবেলা এত সকালে আমাদের অভ্যে ওঠার অভ্যেস নেই, তো সেই জন্য এখন কিন্তু বেশ খিদে খিদে পাচ্ছে। আর দেখতেই পাচ্ছ ট্রেনের একদম উইন্ডো সাইডে বসেছি, তো বেশ প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে কিন্তু যাচ্ছি, বেশ ভালো লাগছে অনেকদিন পর এত সকাল সকাল উঠে। আর বাইরের জাস্ট ভিউটা দেখো, জাস্ট অসম। সূর্যি মামা সবে একটুখানি লাল হয়েছে, মানে একটুখানি আর কি উঁকি মেরেছে, তো সূর্যটা সবে উঠছে। তো সেই ক্লিপিংটাও অমিত গেটের কাছে গিয়ে একটুখানি ক্যাচ করলো তোমাদের জন্য সবটাই। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। তো যাই হোক, আমরা পৌঁছচ্ছি এখন হচ্ছে অনেকটা দূর চলে এসেছি। যাই হোক, আর বেশি সময় নেই, মানে খুব তাড়াতাড়ি আমরা কিন্তু পৌঁছে যাব। তো যাই হোক, চলো সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাই, তোমরাও সঙ্গে থাকো। তো দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি রানাঘাট স্টেশন। এখান থেকে আমরা আবার একটা ট্রেন ধরবো, সেই ট্রেন ধরে যাব হচ্ছে আমরা গাংনাপুর। তো চলো সঙ্গে থাকো। তো দেখো আমরা গাংনাপুর স্টেশনে নেমে পড়েছি। এই যে হচ্ছে ট্রেনটা দাঁড়িয়ে আছে, অ্যাকচুয়ালি এটা সিঙ্গেল লাইন, তো যে কারণে আমরা ট্রেনটা না বেরিয়ে গেলে আমরা যেতে পারছি না। ট্রেনটা বেরিয়ে গেলে আমরা লাইনের মধ্যে নেমে মানে লাইনটাকে ক্রস করে ওই পারে যেতে হবে। ওখান থেকে আমরা একটুখানি হেঁটে যাব, তারপর ওখান থেকে কোনো একটা টোটো বা অটো যাই হোক একটা কিছু ধরে নেব। তো সেখান থেকে যাব হচ্ছে দিদির বাড়ি। তো ট্রেনটা বেরিয়ে গেলেই আমরা কিন্তু যাবো। আর ট্রেন যদি না বেরিয়ে আমরা বেরিয়ে যাওয়ার আগে যাই, তাহলে ওদিক থেকে ঘুরে গিয়ে যেতে গেলে অনেকটা দূর ঘুরতে হবে। তো যে কারণে আমরা এই মানে শর্টকাট প্রসেসটাই আমরা ফলো করি। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় একটা কার্ড দেওয়া আছে। আর আমরা দেখো এখানে টোটো ধরে নিয়েছি। তো এখন কিন্তু নটাও বাজেনি, এত সকাল সকাল পৌঁছে যাবো ওটা ভাবতেও পারিনি। তো চলো সঙ্গে থাকো। আর এখানে দেখো আমরা কিন্তু পৌঁছেও গেছি।
ঢুকছি।
তো চলো ঢোকা যাক, দেখি কি করছে সবাই।
বাহ, নতুন উঠোন, তাহলে কিসের শান্তি?
কারা খায় বলো? সকাল সকাল এক থালা ভাত নিয়ে বসে গেছে,
কারা খায়?
যাদের কাজ নেই তারা খাবে। থালাটা বড় কিন্তু ভাত নেই।
এক থালা ভাত নিয়ে সকাল সকাল বসে গেছে।
আর এখানে একজন কাটা হাত নিয়ে চলে এসছে।
বাবা,
দুজনেই কিন্তু আমরা কিচ্ছু সকাল থেকে খাইনি। আমি এখানে দেখো আমি ভিডিও করছি, এই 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 দিদি এখানে এই এই আমার খাবার আনলো, আর এই যে আমার খাবার, আর ইনি কিন্তু শেষ করে ফেলেছেন খাবার।
হুম, তো কি করবো,
কি করবো মানে, এমন তাড়াতাড়ি খাচ্ছে যে কথা পর্যন্ত বলতে পারছে না,
তো কি করবো?
কথা বলার টাইম নেই,
হুম, নিজে ফোনে কথা বলতে ব্যস্ত।
কথা বলার মতো টাইম নেই।
কথা বলার টাইমই নেই।
হ্যাঁ মিষ্টিও পেয়ে গেছি। না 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 না, হয়ে যাবে। এই রুটি তরকারি মিষ্টি, আর ও কিন্তু একটা মিষ্টি খেয়ে ফেলেছে, আবার একটা আবার একটা খাচ্ছে, এই আবার একটা, তিনটে।
হুম হুম,
ঠিক আছে খেয়ে নি তাহলে। ওহো এ বাবা, দেখো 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 কি হচ্ছে এটা।
কি আর হবে, হাত কেটে গেছে এখন,
এখন বাবিন ম্যাডামের হাত চালু হয়েছে, ওই জন্য আর কি হবে।
তাই জন্য একটুখানি করতে হচ্ছে, আর কি করার আছে।
করো করো করো, কাজ করা শরীর স্বাস্থ্যের পক্ষে ভালো।
সেই
করো।
আমাকে কাজ করতে দেখলে তোমার তো এমনি ভীষণ আনন্দই লাগে।
সেই আমার সেই মজা লাগছে আজকে, এই সকালবেলা এত কষ্ট করে আসাটা সার্থক হয়ে গেছে। কিছু বলার?
না, আর কিছু বলার নেই।
তাহলে কাজ করো।
তো দেখো এখন হচ্ছে বিকেলবেলা, সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজছে ওই পাঁচটা মতো হয়তো। তো যাই হোক, আমি এখন কিন্তু রেডি হয়ে যাচ্ছি, মানে রেডি হয়ে গেছি প্রায়। তো আমরা এখন যাব হচ্ছে শপিং করতে, কারণ বিয়ে তো চলেই এলো বাড়িতে প্রায়। দিদি খুব চিন্তিত, কারণ শপিং টপিং হচ্ছে না, বারবার আমাকে ফোন করে করে মাথা আমার মানে খারাপ করে দিচ্ছিলো যে কবে আসবি, কবে শপিং হবে, কি হবে না হবে।
পারফিউমটা আনা হয়নি।
তো যাই হোক, এই আমরা একটা লিস্ট মতো বানিয়ে নিয়েছি, আর সেই লিস্টটা আমি এখন এখানে ফোনে জাস্ট ক্যাপচার করছি, মানে ফোনে একটা স্ক্রিনশট, মানে ফোনে একটা ছবি তুলে নিচ্ছি, ফটো আর কি। তো সেটা নিয়েই যাবো, কারণ বাজারে গেলে না কোনটা নেবার কোনটা নেবো না মনে থাকে না, তখন লিস্টটা দেখে নিলে তখন আর কি কিনতে সুবিধা হবে। তো এই এই ডায়েরিটাতে আমি লিস্ট করেছিলাম যে কিসের কী লিস্ট, কতগুলো ডালা, কতগুলো আর কি তত্ত্ব যাবে, কতগুলো কী শাড়ি টাড়ি, কত কী বাকি যা যা আছে কি যেগুলো নিতে লাগবে, তো সেগুলো আমরা লিস্ট করেছিলাম। কত কী লাগে না, তত্ত্বের অনেক কিছু প্রণামীর শাড়ি যায়, তারপরে কনের কনের শাড়ি বা ভাই বাবা মা সমস্ত সবার যে শাড়ি টাড়িগুলো যা যা লাগে আর কি, তো সেগুলো সমস্ত লিস্ট করেছিলাম। তো সেই লিস্টটাই আমি আর কি ফোনে ফটো তুলে নিলাম। তো এগুলো আমাদের কমপ্লিট। তো চলো আমরা এখন যাব, আর যাচ্ছি হচ্ছে আমি, দিদি আর অমিত, তিনজন মিলে যাচ্ছি। তো দেখি বেশি বেশিরভাগটাই আজকে শপিং যা যা আছে মোটামুটি কমপ্লিট করার চেষ্টা করবো, জানি না কতটা কমপ্লিট করতে পারবো। তো দেখো আমরা যথারীতি একটা টোটো ধরে নিলাম। তো টোটো করে আবারও সবুজ চারদিকে দেখতে দেখতে আবারও চললাম মানে মার্কেটে। তো চলো তোমরাও সঙ্গে থাকো আর দেখতে থাকো কী কী বাজার করি, তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। তো দেখো মার্কেটে আমরা চলেও এসেছি, আর আমরা কিন্তু এখন শাড়ি দেখাদেখি করছি। আর ঠাকুরের জন্য দুটো ছাপা শাড়ি নেব, মানে আমাদের যেহেতু বাড়িতে ভবতারিণী মা রয়েছে আর দিদি বাড়িতে মনসা মা রয়েছে, তো দুজনের জন্য দুটো শাড়ি কিনবে, তো সেগুলো দেখাদেখি করছি। আর আমাদের দেখো কেনাকাটা কিন্তু একদম অল ডান। আর আমরা আবারও টোটো ধরেছি, অনেকটাই রাত্রির হয়ে গেছে, তাই আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো। তো দেখো বাড়িতে চলে এসেছি, আর এই হচ্ছে আমাদের কেনাকাটা পুরো, সবার জন্য শাড়ি টাড়ি নেওয়া হয়েছে। আর সব থেকে ইউনিক হয়েছে, আমার সব থেকে ভালো লেগেছে ধুতিটা, তো ভীষণই ইউনিক, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর বাকি এই সমস্ত কেনাকাটা, তো যাই হোক কত সেখানে নাচানাচি করছে। আর এই হচ্ছে আমাদের গ্রুম।
আমি পাঁচশো টাকা যে চারটে দিলাম তোমাকে,
তো যাই হোক চলো,
এক পয়সাও দিসনি আমার কাছে। আমার খাওয়া কমপ্লিট।
কাজের থেকে বাড়ি এসে দিলাম যে।
তুই এখানে নিয়ে রাখলি না, আমি বললাম তুই রেখে দেখে যা, আমি কোথায় রাখবো?
তো মনেই হচ্ছে পেটটা ফুলে গেছে মনে হচ্ছে, তাহলে তো খাওয়া কমপ্লিট হবেই।
সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত।
তো খালি থালা দেখা যাচ্ছে, আর তো কিছুই নেই। গেল কোথায় সেগুলো?
হুম, সব খাওয়া হয়ে গেছে। তুমি এখন শেষে যদি ভিডিও ক্যামেরা নিয়ে এসে হাজির করো তাহলে কি করে খাবে?
তো চলো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন শুতে যাব, কারণ অনেক সকাল সকাল উঠেছি, তো ভীষণ টায়ার্ড শরীর। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই সাবধানে থাকো। তো আজকের মতো টাটা, গুড নাইট।